নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি পুজো স্পেশাল একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো একদম ঝরঝরে দারুণ টেস্টি sugondhi polau. বাসন্তী পোলাওয়ের থেকে এর টেস্ট বা রান্না করার পদ্ধতি একদমই আলাদা, তবে এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। আমি চেষ্টা করেছি জলের সঠিক মাপসহ সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে বাড়িতে এই পোলাও রান্না করলে পোলাওটা একদম ঝরঝরে হয় আপনাদের আর খেতেও হয় অসাধারণ। তো sugondhi polau রান্না করার জন্য এখানে আমি নিয়েছি বিরিয়ানির চাল বা লং গ্রেন বাসমতি রাইস। চালটাকে অবশ্যই একটা কাপ দিয়ে বা বাটি দিয়ে মেপে নেবেন, কারণ পরবর্তীতে এই কাপ বা বাটি দিয়ে মেপেই কিন্তু আমরা পোলাওতে জল দেব। তো প্রথমেই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে কিন্তু প্রচুর স্টার্চ থাকে, তো খুব আলতো হাতে ডলে ডলে চালটাকে মোটামুটি পাঁচ ছয়বার জল পাল্টে যতক্ষণ না এইরকম পরিষ্কার স্বচ্ছ টলটলে জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্যে। এখানে আমি হাফ কাপ গরম জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট এক চুটকি কেসার বা জাফরান। এতে করে সুন্দর একটা রং হবে পোলাওতে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে করে জাফরানের গন্ধটা নষ্ট না হয়ে যায়। এবার রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি আর তার সাথে দুই চামচ সাদা তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, আমি ঘি আর সাদা তেল দুটো একসাথে মিশিয়ে করছি। একদম কম আঁচে ঘি আর তেলটাকে একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটাকে একদম কম আঁচে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। লালচে রং ধরানোর দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে কিছুটা কিশমিশ। এবার কাজুর সাথে কিশমিশটাকেও আরও কুড়ি সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশ কিন্তু লাল করে ভাজবেন না, জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেবেন, যাতে করে কাজু আর কিশমিশের মধ্যে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার চলে আসে আর খেতে ভালো লাগে। তো কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, কিছুটা দারচিনি, চার পাঁচটা মতন ছোটো এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রেখেছি। তো গরম মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটাকে আমি বেটে নিয়ে নিই, জাস্ট একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, এক ইঞ্চি মতন আদা একটু গ্রেট করে নিয়েছিলাম। আদাটাকে গরম মশলার সাথে আরও তিরিশ সেকেন্ড একটুখানি ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে মিডিয়াম আঁচে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, মিডিয়াম আঁচে ভাজতে হবে আর খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। তো যখন দেখবেন ভাজতে ভাজতে চালটা এরকম একটুখানি ঝুরঝুরে হয়ে গেছে, চালের মধ্যে যেটুকু জল ছিল সেটা শুকিয়ে গেছে, তখনই বুঝতে হবে চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পোলাওটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। এবার যেই কাপ দিয়ে মেপে আমরা চাল নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপে যতটা চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণে একদম ফুটন্ত গরম জল দিলাম। মানে দেড় কাপ চালের জন্য নিয়েছি এখানে আমি তিন কাপ ফুটন্ত গরম জল। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর যাচ্ছে এখানে হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো।
সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণ যদি সঠিক থাকে তাহলে কিন্তু পোলাওটা সুন্দর হবে, একদম ঝরঝরে হবে আর খেতেও খুব ভালো হবে। এবার একটু জলটা টেস্ট করে দেখছি, আমার কিন্তু নুন একটু কম লাগছে। মানে এখন যদি মনে করেন যে নুন একদম ঠিকঠাক আছে তাহলে কিন্তু পোলাও রান্না হয়ে যাওয়ার পরে নুনের পরিমাণটা একটু কমে যাবে। এখন কিন্তু জলের টেস্টটা যেন একটু চড়া হয়, মানে একটু চড়া নুনতে হয়। এবার একদম হাই আছে দশ মিনিট ঘড়ি ধরে ঢাকা দিয়ে আমি রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়েছি। সাথে সাথেই গ্যাসের আঁচ একদম কমিয়ে ঘিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম প্রথমে। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এতে করে দারুণ একটা টেক্সচার আসে আর টেস্টও কিন্তু দারুণ হয়। আর গরম জলের মধ্যে যে কেসারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর একটুখানি জায়ফল নিয়েছি, জায়ফলটাকে এরকমভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। জায়ফল খুব সামান্য দিতে হবে যাতে করে হালকা একটা ফ্লেভার আসে, তবে খুব বেশি জায়ফল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে, মানে উগ্র একটা টেস্ট হয়ে যাবে, ভালো লাগবে না। আমি একদম সামান্য একটুখানি জায়ফল দিয়েছি আর এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। এবার এখন এটাকে নাড়াচাড়া করব না, একদম কম আছে দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে প্রথমে রান্না করব। মানে দমে যেটাকে রান্না করা বলে সেটা আমি দম দিয়ে নিয়েছি, দশ মিনিট দম দিয়ে নিয়েছি। এখন কিন্তু চালটা মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চালটা যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরে চিনি দেবেন, নাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে সময় বেশি লাগবে। চিনি আগে দিয়ে দিলে চালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে লাগে। এবার খুব আলতো হাতে সব কিছুকে মিশিয়ে নিয়ে উপরটাকে এরকমভাবে লেভেল করে একদম কম আঁচে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। তাহলে কিন্তু চালটা একদম প্রপারলি সেদ্ধ হবে, ওভারকুক হয়ে যাবে না, আবার কাঁচাও থাকবে না। ঠিক যেরকম সেদ্ধ হওয়া দরকার পোলাওয়ের চাল সেরকমই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে এবার আমি অফ করে দিয়েছি। মানে টোটাল পঁচিশ মিনিট রান্না করতে হবে। প্রথম দশ মিনিট একদম হাই আছে আর পরবর্তী পনেরো মিনিট একদম কম আছে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা ভাত কিন্তু আলাদা আলাদা হয়ে আছে আর ভাতটা খুবই সুন্দর সেদ্ধ হয়েছে, একটু কাঁচা হয়ে নেই বা বেশি সেদ্ধও কিন্তু হয়ে যায়নি। এখন এটা খুবই গরম, তবুও দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা চাল কিন্তু আলাদা আলাদা হয়ে আছে। ব্যাস, এটা কিন্তু পরিবেশন করার জন্য এখন একদম রেডি। এটা নিরামিষ আলুর দম বা পনিরের যে কোনো রেসিপির সাথে অথবা মাটন বা চিকেনের সাথে খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।